নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার আজকের বিষয় হলো ডাক বক্স বা post box making, মানে ডাক বক্স বা পোস্ট বক্স বানিয়ে তোমাদের আজকে আমি দেখাবো। আর ডাক বাক্স বা পোস্ট বক্স শব্দটা শুনলেই প্রথমেই যেই কথাটা মনে আসে সেই কথাটা হলো চিঠি। আমরা জীবনের বহুক্ষণে অনেক সময় চিঠি পেয়ে থাকি, আর সেই চিঠি কখনো সুখ সংবাদ বয়ে আনে বা কখনো দুঃখের সংবাদ। এই দুয়ের মেলবন্ধনে চিঠি মানুষের জীবনের সঙ্গে এক অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে। আর তোমরাও জীবনে কখনো না কখনো চিঠি লিখেছ নিশ্চয়ই। সেই চিঠি প্রথম কাকে লিখেছিলে সেটা আমাকে তোমরা কমেন্ট সেকশনে লিখে জানিও। আর আমিও কাকে আমার চিঠি প্রথম লিখেছিলাম সেটাও এই ভিডিওটা পুরোটা দেখলে তোমরা জানতে পারবে। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বেল আইকনে প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওটা তোমরা সকলে দেখতে পাও। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা জানিও কার পাশে থাকতে হবে, নিশ্চয়ই আমিও থাকবো। এবার আসি মূল প্রসঙ্গে। আজকের বিষয় ছিল ডাক বক্স। সেই ডাক বক্সের কদর আর বর্তমানের এই আধুনিকতার যুগে নেই বললেই চলে, কালের গর্ভে যা তলিয়ে গিয়েছে। বর্তমানে না আছে প্রিয়জনের হাতে লেখা চিঠি বা কোনো মার তার সন্তানকে আবেগতাড়িত হয়ে লেখা চিঠির এখন আর প্রয়োজন পড়ে না। এখন আমরা ফোনে ফোনের এস এম এস, হোয়াটসঅ্যাপ বিভিন্ন মাধ্যমে বা এক মিনিটেই ফোনের মাধ্যমে জেনে নিতে পারি প্রিয় মানুষটা কেমন আছে। তাই ডাক বক্সের কদর আর নেই। এই ডাক বক্স হলো চিঠি লিখে সেই চিঠি পাঠাবার জন্য একটা বাক্স, যা পোস্ট অফিস কর্তৃক রাখা হতো বিভিন্ন জায়গায়। সেই ডাক বক্স থেকে ডাক নিয়ে, ডাক মানে চিঠি, সেই চিঠি নিয়ে প্রেরণ করা হতো বিভিন্ন জায়গায়, যেখান যে উদ্দেশ্যে যার উদ্দেশ্যে চিঠিটা লেখা হয়েছে সেখানে। আর তোমাদের বলেছিলাম আমি প্রথম চিঠি কাকে লিখেছিলাম সেটা জানাবো। আমি আমার প্রথম চিঠি লিখেছিলাম আমার দিদুনকে। তখন আমার বয়স তিন কি চার। আর সেই চিঠিটা নিয়ে গিয়ে আমার মামা আমার দিদুনকে দিয়েছিল। আর বহু বছর সেই চিঠিটা আমার দিদুন সযত্নে রেখে দিয়েছিল।
আজ আর ডাক বক্সের কদর নেই, তাই আমি নিজে হাতে তোমাদেরকে এই ডাক বক্স বানিয়ে দেখালাম। আর এটা ছিল একটা ফলের কৌটো। সেই ফলের কৌটোটা আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছিলাম আমার কাছে দু বছর। তারপরে মনে হলো একে ডাক বক্সের রূপ দেওয়া যায়, তাই কিছু কাগজ, পেন, রং, তুলি দিয়ে ডাক বক্স বানিয়ে তুললাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয় নতুন কোনো দিনে নতুন কোনো সময়।